আপনাদের ফসল তো আল্লাহ পাকের ইচ্ছায়, আল্লাহর রহমতে নষ্ট হয়নি, হয়তো বৃষ্টি হয়েছে, একটু ভিজে গেছে, কিন্তু আমাদের চৌগাছার ওই সাইডে কোনো ধান, কোনো ধানের বাল খেতে, ধানের কোনো বাল উপর দিকে নাই, সব শিলাবৃষ্টিতে সব শেষ, শুধু বাইলগুলো দাঁড়িয়ে আছে। বাইলগুলো কি এত পরিমাণ ধান আল্লাহ এবার দিয়েছে, সকলের কৃষকের মুখে হাসি ছিল, কিন্তু আল্লাহ তাআলা দিয়ে আবার কেড়ে নিল। কারণ আল্লাহ তাআলা বুঝাইতে চায়, আল্লাহ তাআলা বুঝাইতে চায় যে গাধার খাটনি খেটে তোমরা ক্ষেত খামারে এত কষ্ট করে তোমরা ফসল ফলাচ্ছ, কিন্তু সারা দিনের মধ্যে এক ওয়াক্ত নামাজ পড়তে পারছো না। এটা দিয়ে আল্লাহ এটাই বোঝায় কিন্তু, তাই তো আল্লাহর কি লাভ এটা করে? সব ফসল, এই যে আপনাদের গতদিন যে পানি হইল, তার 30 মিনিট আগেই আমাদের ওখানে শিলাবৃষ্টি, এত পরিমাণ শিল পড়েছে, এমন কোনো জায়গা নেই যে অবশিষ্ট আছে। যাদের টিনের ঘর একটু টিন জং ধরে গেছে, তাদের টিন একেবারে ফুটো ফুটো হয়ে গেছে সব। যারা নেট ইউজ করেন তারা হয়তো দেখেছেন। এমনকি পেঁপে গাছের একটা ডাল পর্যন্ত নাই। কচু গাছ, বুয়া কচু গাছ লাগায় না মাঠে, একটা কচুর পাতা অবশিষ্ট নাই, সব শুধু কচুর ওই যে কি কয় থোড়া, ওইটা শুধু পড়ে আছে। কৃষক কান্না, সারা মাঠ শুধু কান্নাকাটি। অনেকে অভিমান করে বলেছে যে আর এই ধান কাটবো না, আর এই ধান এ কেটে কি করব, এ কেটে যে জোন খরচ হবে না, ওই জোন খরচের টাকা দিবে কে? এত ক্ষতি আমাদের এই চৌগাছা লাইন থেকে ওই মহেশপুর, ঝিকরগাছা, ওই সব লাইনে হয়েছে। তবে নেক হলে আল্লাহ তাআলা দেয় পরীক্ষার জন্য মুসিবত, আবার বেঈমান হলেও আল্লাহ তাআলা পরীক্ষার জন্য দেয় মুসিবত। মুমিনের জন্য মুসিবত দেয় দুই কারণে। কয় কারণে ভাই? দুই কারণে। এক হলো আল্লাহ তাআলা মুসিবত দেয় যাতে করে মুমিন ভালো হয়ে যায়, মুমিন যেন ফিরে আসে, মুমিন ভালো হয়ে যায়, আমার বান্দা যেন আমার দিকে ফিরে আসে। আল্লাহ তাআলা চাই এইটা যে বান্দা আমার কোলে আসুক, আমার কাছে আসুক, আমার কদমে সেজদা দিক। যেমন মা বাবা সন্তানকে কষ্ট দেয় ক্ষণিকের জন্য, কোনো মা বাবা সন্তানকে কষ্ট দেয় কিসের জন্য? ক্ষণিকের জন্য, যাতে করে সন্তান ভালো পথে চলে। এ কারণে বিভিন্ন কয় যে তোর খাওয়া বন্ধ, বাড়ির থেকে বের হয়ে যা। মন থেকে বলে না, কেন বলে? যাতে করে সন্তান ফিরে আসে, সন্তান আমার অনুগত সন্তান যেন আনুগত হয়, খারাপ সন্তান যেন ভালো হয়। এই কারণে মা বাপ সন্তানকে বাড়ি থেকে বের হতে বলে, কষ্ট দেয়। কিন্তু যখন আবার সন্ধ্যা হয়ে যায়, তখন মা কিন্তু নিজেই সন্তানকে খুঁজে বেড়ায়। তেমনই ভাবে আল্লাহ তাআলাও কিন্তু মুসিবত দিয়ে, ফসল দিয়ে মুসিবত দেয়।
জানের ভয় দেখায় মুসিবত দেয়, বিভিন্ন রোগ বালা দিয়ে মুসিবত দেয়। তবে আল্লাহ তাআলাই কিন্তু শেষ রাত্রে আবার আসে যে, বান্দা আসো, মুসিবত দিয়েছি তো কি, রিজিকের মালিক তো আমি আল্লাহ, আমার কাছে চাও, তুমি খাবা কি এটা নিয়ে তুমি টেনশন করো না, তুমি খাবা কি, তোমার কি আসবে, তোমার ধান নষ্ট হয়ে গেছে, ফসল শেষ, তাই বলে কি তুমি কেন টেনশন করছো, তুমি আমার কদমে সেজদা দাও না। এই যে মুসিবতে পড়েছে আমাদের ওইদিকে এখানে সব শেষ, ধান কোনো নাই, কিন্তু মানুষ তো ওই কথা চিন্তা করে একটু নামাজে যাবে, ওই টেনশনে মাঠে যেয়ে বসে আছে মাথায় হাত দিয়ে, নামাজের সময় পার হয়ে যায়। এটা হইল নাই? হইল? যাবেন নাই মসজিদে? যে নামাজ পড়া শুরু করেন, আল্লাহর কাছে বলেন যে মালিক, সংসার তুমি চালাবা, রিজিক তো তুমি আমাকে দাও। কারণ ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাআহা কুল্লুন ফি কিতাবিম মুবিন। আল্লাহ তাআলা তো রিজিক দেয়। 50,000 বছর আগে, আমাদের জন্মের 50,000 বছর আগে আল্লাহ তাআলা বান্দার রিজিককে লিপিবদ্ধ করে রেখেছে। তাহলে টেনশন কেন করো, চিন্তা কেন করো? তোমার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, তুমি নামাজ পড়ো না। ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ, ওমাই ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। যে আল্লাহ তাআলার উপরে তাওয়াক্কুল করে আল্লাহই যথেষ্ট হয়ে যায়। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সাহায্য তো আল্লাহ তোমাকে করবে, সাহায্য করবে আল্লাহ তোমাকে। তোমার টেনশন পেরেশানি কিছুই নাই। করোনা টেনশন, করোনা পেরেশানি, ক্ষেত খামার নষ্ট হয়ে গেলেও টেনশনের কোনো কারণ নাই। রিজিক তো আল্লাহ তোমার জন্য বন্টন করে রেখেছে। 50,000 বছর আগে তোমার জন্য রিজিক আল্লাহ তাআলা বন্টন করেছে। ধান নষ্ট হয়ে গেছে, এ কারণে কষ্টতে তুমি দুঃখ প্রকাশ করছো, কিন্তু নামাজ তো পড়ছো না। নামাজ পড়ো, দুঃখটা তোমার হবে নামাজে। নামাজে যে দুঃখ প্রকাশ করো, আর বড় মালিক কিছুই তো অবশিষ্ট রইল না, এখন আমি কি করব? তুমি আমাকে ছেড়ে দিও না। তোমার পথ একটা নয়। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। মেহনত করো ইবাদতের জন্য, আল্লাহকে পাওয়ার জন্য মেহনত করো। আল্লাহ তাআলা তোমার মুজাহাদা করো, তুমি জাহাদা ইয়াজাহাদু, মুজাহাদা তুমি করলে আল্লাহ তাআলা তোমার একটা নয় বরং হাজার পথ আল্লাহ তোমার বাহির করে দিবে। সুবহানাল্লাহ কয়। তুমি শুধু ইবাদতের জন্য, নেকের জন্য প্রতিযোগিতা করো। আল্লাহ আমাদের সহি বুঝ দান করুক, আল্লাহ আমাদের সহি সমঝ দান করুক। সকলে পড়ুন আমিন। সম্মানিত।